ভাই, ইন্ডিয়ার সামনে ইংল্যান্ডের বাজবল ক্রিকেট চলে না। আর ইন্ডিয়ার ইন্ডিয়াও তাদের না কেমন জানি পাজলটাকে খুব মিলায় ফেলছে যে ইংল্যান্ডকে কিভাবে আটকাইতে হয়, কিভাবে বাজবল ক্রিকেটটাকে টুকু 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 টেস্ট ক্রিকেটে ফিরিয়ে নিয়ে আসতে হয়। এটা আমার কাছে মনে হচ্ছে যেন ইন্ডিয়ার বোলাররা শিখে গেছে, ইন্ডিয়ার বোলাররা বুঝে ফেলছে। কেন বলতেছি এই কথা? চুয়াত্তর ওভার শেষে যখন আমি এই ভিডিওটা করতেছি তখন ইংল্যান্ডের রান সংখ্যা হচ্ছে দুইশো ছাব্বিশ, চার উইকেটের বিনিময়ে, আর রান রেট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো নাইন, মানে তিন করে রান রেট। এক যে অর্ডিনারি টিম যেখানে তিন পয়েন্ট জিরো নাইন করে টেস্টটা খেলে, সাড়ে তিন করে রান করে, বাট বাজবল ক্রিকেট যারা খেলেন তাদের কিন্তু রান রেট থাকে সবসময় সাড়ে চারের উপরে। আমরা এমনও দেখেছি কিছু কিছু ক্ষেত্রে ইংল্যান্ড টিম সাত আট করেও রান করেছে, ওভার ছয়ের উপরে উপরে রান করেছে, কিন্তু ইন্ডিয়ার সামনে যেন কেন এটা পসিবল হয়ে উঠতেছে না, স্পেশালি এই টেস্ট ম্যাচটাতে। সম্ভব হবে কি করে? দেখেন দর্শক, ইন্ডিয়ার কাছে না প্রতিটা প্রশ্নের কয়েকটা আনসার আছে। আপনি দেখেন প্রথম ম্যাচে, প্রথম টেস্ট ম্যাচটাতে যেখানে জাসপ্রীত বুমরা পাঁচ উইকেট পেলেন পেলেন প্রথম ইনিংসে, পরের ইনিংসে আর কোনো উইকেট পেলেন না। মানে ইংল্যান্ডের ব্যাটাররা জাসপ্রীত বুমরাকে রিড করে ফেলছে, জাসপ্রীত বুমরাকে বুঝে ফেলছে কিভাবে খেলতে হবে। গেল এই বিষয়টা। দ্বিতীয় ইনিংসে যেখানে মোহাম্মদ সিরাজ আর আপনার আকাশদীপ, যেখানে দুইজন বোলার মিলে সতেরোটা উইকেট নিয়েছিলেন টিম ইংল্যান্ডের, সেখানে আজকের এই ম্যাচটাতে তারা কিন্তু কোনো উইকেট এখনো পাননি। উইকেট পেয়েছেন কে জানেন? নীতিশ কুমার রেড্ডি, জ্যাক ক্রলি এবং বেন ডাকেট। এই প্রথম দুইটা উইকেটই কিন্তু নীতিশ কুমার রেড্ডি নিয়ে নিয়েছেন। মানে ওই যে একটা কথাই আছে না, সারাদিন পড়লাম হচ্ছে আহ গরু রচনা, আর পরীক্ষার হলে গিয়ে দেখি আসছে ঘোড়া রচনা। তো বিষয়টা এরকম হয়েছে যে জাসপ্রীত বুমরাকে রিড করছেন ভালো কথা, মোহাম্মদ সিরাজকে রিড করেছেন ভালো কথা, আকাশদীপকে রিড করেছেন ভালো কথা, বাট নীতিশ কুমার রেড্ডি তো আউট অফ সিলেবাস ছিল, তাকে তো আপনারা পড়তেই পারেন নাই, তার সম্পর্কে কোনো জ্ঞানই নেন নাই, তার কারণে নীতিশ কুমার রেড্ডিকে আপনারা উইকেট দিয়ে আসছেন। এই হচ্ছে আসলে ক্রিকেটের অবস্থা। এখনো পর্যন্ত যা কিছু বোঝা যাচ্ছে, আমার কাছে মনে হয় যেন দ্রুত যদি আর একটা উইকেট পড়ে যায় টিম ইংল্যান্ডের জো রুট কিংবা বেন স্টোকস, দুজনে বেশ ভালো ব্যাটিং করছেন, আহ দুজনে সাতান্ন আটান্ন রানের একটা পার্টনারশিপ অলরেডি করে ফেলেছেন। এই একটা এই দুইটা দুইজনের উইকেট যদি যে কোনো একটা উইকেটে যদি চলে যায়, আমার কাছে মনে হয় যেন ইন্ডিয়া ভাই অনেক আপার হ্যান্ডে চলে যাবে, অনেক আপার হ্যান্ডে চলে যাবে। কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ বর্তমানে আমরা দেখতেছি, ওহ কি অসাধারণ। শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, ঋষভ পান্ত, প্রত্যেকটা ব্যাটসম্যানই তো ইনফর্ম ব্যাটার ভাই, inform batter. India team England যদি প্রথম ইনিংসে সাড়ে তিনশোর নিচে সামহাউ অল আউট হয়ে যায়, আমার কাছে মনে হয় যেন ইংল্যান্ড এই টেস্ট ম্যাচটা তো অনেক বেশি আপার হ্যান্ডে চলে যাবে। ইন্ডিয়া, দুঃখিত, ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটা তো অনেক বেশি আপার হ্যান্ডে চলে যাবে এবং ভেরি চ্যালেঞ্জিং হবে ইংল্যান্ডের জন্য ইন্ডিয়াকে এখানে হারানো। আর সবচেয়ে বড় কথা হইতেছে ওই যে ওই একটা কথা আমি বললাম না, যে পাজলটা টিম ইংল্যান্ড শুরু করেছিল বাজবল ক্রিকেট দিয়ে, সেই পাজলটা কিন্তু টিম ইন্ডিয়া মিলিয়ে ফেলেছে। কিভাবে আসলে টিম ইংল্যান্ডকে চাপ প্রয়োগ করে কিভাবে তাদেরকে অনেক বেশি লো ইকোনমিতে রাখা যায়, সেই জিনিসটা কিন্তু টিম ইন্ডিয়া ধরে ফেলেছে, বুঝে ফেলেছে। দেখেন আজকে কিন্তু বেশ ভালো বোলিং করেছে হচ্ছে আপনি বলবো ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাও একটা ভেরি মাচ ক্রুশাল এবং ভাইটাল একটা উইকেট নিয়েছেন। আর জাসপ্রীত বুমরা যে ডেলিভারিটাতে আপনার হ্যারি ব্রুককে বোল করেছেন, অসাধারণ ভাই, অসাধারণ, দারুণ দেখার মতো ছিল। তো দর্শক, আপনারা যারা খেলা দেখছেন, আপনাদের কি মনে হয় প্রথম ইনিংসে টিম ইংল্যান্ড কত রান করবে? আর এই যে বাজবল ক্রিকেটটা থেকে হঠাৎ করে যে দূরে সরে আসলো টিম ইংল্যান্ড, সেটা কি বলবেন আসলে? বাজবল ক্রিকেটের খাওয়া নাই ইন্ডিয়ার সামনে, এটাই বলবেন? আমি তো তাই বলবো ভাই, বাজবল ক্রিকেটের কোনো খাওয়া নাই ইন্ডিয়ার সামনে। আপনি ইন্ডিয়ার সামনে বাজবল ক্রিকেট খেলতে যাবেন, আপনাকে you have to give wicket to team India. দেখা যাক কি হয় দর্শক, মাত্র তো আজকের দিনটা শুরু হইলো, আরো তো চারটা দিন আছে, কোন দিকে তরি কোন দিকে ভিড়ে সেটা দেখারই অপেক্ষায় থাকবো। আশা করি আপনারাও আমার সাথেই থাকবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমার ভিডিওর আহ কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।